হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা প্রোডাক্ট এসেছি, সেটা হলো A4TECH। আপনারা জানেন A4TECH একটা সবচেয়ে ব্র্যান্ড কোম্পানির একটা প্রোডাক্ট। এটা গ্লোবাল গ্লোবাল ব্র্যান্ড একটা। এই প্রোডাক্টটা কম বাংলাদেশে সাপ্লাই করে থাকে। হ্যাঁ, তাদের এই প্রোডাক্টের ভিতরে সবচেয়ে বেস্ট ক্যাটাগরির হলো মাউস। এফোটেকের মাউস এবং কিবোর্ড সবচেয়ে বেস্ট ক্যাটাগরির। হ্যাঁ, তারা অনেক দিন যাবৎ বাংলাদেশে সাপ্লাই দিয়ে আসছে উনিশশো সাতানব্বই সাল থেকে। তো আমরা এই মাউসগুলো হোলসেল করে থাকছি। যারা হোলসেল মাউসগুলো নিতে চান এবং খুচরা প্রাইজে মাউসগুলো এফোটেকের অনলাইনের মাধ্যম দিয়ে নিতে চান বাসায় বসে থেকে, তারা এই মাউসগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের কাছে এখন বর্তমানে চার থেকে পাঁচটা মডেলের মাউস অ্যাভেলেবল আছে। যারা এই মাউসগুলো কম্পিউটারের সবচেয়ে বেস্ট ক্যাটাগরি A4TECH A4TECH কোম্পানির মাউসগুলো নিতে চান, তারা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন। তার ভিতর থেকে আপনাদেরকে দেখাবো আজকে আমরা চারটা মডেল। এটা হলো পিডি তিনশো তিরিশ, হ্যাঁ, পিডি তিনশো তিরিশ। এটা সম্পূর্ণটা A4TECH ব্র্যান্ডের মাউস হবে। এই মাউসটা সম্পূর্ণটা ইনটেক হবে, একেবারে ইনটেক থাকবে। হ্যাঁ, এই একটা মডেল। আর তারপরে আর একটা মডেল দেখাবো, সেটা হলো A4TECH ওপি ওপি সাতশো বিশ, ওপি সাতশো বিশ। এটা একটা মাউস। এটা অল সব হলো ওয়্যার সিস্টেম মাউস। হ্যাঁ, ডুয়েল ক্লিক, সিঙ্গেল ক্লিক সবগুলো থাকবে। এটা মডেলটা হলো ওপি সাতশো বিশ, ওপি সাতশো বিশ। হ্যাঁ, এটা একটা মাউস হবে, এটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির। এটাও আপনি ইনটেক পাবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি এই মাউসগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। হ্যাঁ, আর আরেকটা মডেল দেখাবো আপনার হলো এ A4TECH। এটার এটা এটা আছে ওপি সাতশো তিরিশ ডি, সাতশো তিরিশ ডি। এটা ওয়্যার সিস্টেম, এটা ডবল ক্লিকের মাউস। এটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির একটা মাউস। এই মাউসগুলো বর্তমানে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা এই মাউসগুলো হোলসেল এবং খুচরা নিতে চান তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার অথরাইজ হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল নলেজের প্রোডাক্ট হবে। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ গ্লোবাল নলেজের প্রোডাক্ট হবে। হ্যাঁ, আর আর একটা মডেল দেখাই, সেটা হলো আপনার হলো A4TECH, A4TECH O O P six two zero D, six two six six two zero D. হ্যাঁ, সিক্স টু জিরো ডি। হ্যাঁ, এটাও একটা ডুয়েল ক্লিকে মাউস। এটাও সম্পূর্ণটা আমাদের কাছে ইনটেক আছে, ইনটেক পাবেন যে কোনো সময়, যে কোনো সময় আপনারা এই মাউসগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই মাউসগুলো ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আপনাদেরকে আমরা আজকে চারটা মডেলে দেখালাম। আর আরেকটা দেখাবো ওয়ারলেস। হ্যাঁ, এটা ওয়ারলেস মাউস। এটা হলো এফোটেকের তারবিহীন, তার ছাড়া ওয়ারলেস মাউস। এটা হলো জি থ্রি, জি থ্রি দুইশো আশি এন, দুইশো আশি এন, এটা ওয়্যারলেস ব্লুটুথের মাধ্যম দিয়ে চলে। এটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির একটা মাউস। এসব মাউসগুলা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে, যারা এই মাউসগুলা করতে চান তারা নিতে পারেন। আচ্ছা, এটা আরেকটা হলো জিটি তিনশো এন, তিনশো এন, এটাও Bluetooth wireless mouse, Bluetooth wireless mouse, সম্পূর্ণটা ইনটেক পাবেন। হ্যাঁ, যারা নিতে চান তারা সম্পূর্ণটা ইনটেক পাবেন। হ্যাঁ, এটাও ওয়্যারলেস মাউস। হ্যাঁ, আর একটা মডেলটা হলো জিটি তিনশো এস, এটাও একটা দুটা কালারের হয়, ব্ল্যাক কালার আর হলো ইয়েলো কালার, ব্ল্যাকের পরে ইয়েলো কালার থাকবে। তো আজকে দেখালাম এফোটেকের আপনাদের কাছে চারটা থেকে পাঁচটা মডেলের মাউস। এই মাউসগুলো যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাউস, কিবোর্ড, ইউএসবি হাব, যে কোনো সময় কম্পিউটার অ্যাক্সেসরিজের ভিতরে যেগুলো প্রোডাক্ট আপনাদের চলে সেই প্রোডাক্টগুলো আপনারা বাসায় বসে থেকে নিতে চাইলে অনলাইনের মাধ্যম দিয়ে তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। হ্যাঁ, তো আজকে দেখালাম এ পর্যন্ত। আগামীতে অন্য কোনো প্রোডাক্ট, অন্য কোনো কোয়ালিটি, অন্য কোনো জিনিস নিয়ে আপনার মাঝে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।